শীতকাল মানেই পিকনিক। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো শীতকাল পড়ে গেল মানেই পিকনিক খাওয়ার রেশ পড়ে গেল। সো আজকে বাচ্চারা সবাই মিলে টাকা তুলে আমরা এখন যাচ্ছিলাম পিকনিকের বাজার করতে। সো সবাই মিলে টাকা দিয়ে আমরা পিকনিক খাওয়ার প্ল্যান করলাম। সো এখন আমরা চলে গেছিলাম বাজারে, বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম। সো তারপর এখানে সবাই মিলে বসে ডিম সিদ্ধ করার দেখছিলাম। সো আজকে পিকনিক খাবো ডিম দিয়ে। সো এখানে সব বাচ্চারা এখানে বসে সুন্দর করে এনজয় করছিল। সো তারপর আমি একটা পার্টির অ্যারেঞ্জ করলাম, একটা ডান্স প্রতিযোগিতার অ্যারেঞ্জ করলাম। তার আগে আমরা একটু ডিমগুলা ছিলতেছিলাম, সবাই মিলে খোসা ছাড়াচ্ছিলাম আর কি। সো তাদেরকে বললাম তোমরা একটু ডিমগুলা ধরো, আমি একটু ভিডিও করে নেই। সো তারা সবাই ডিমগুলা ধরছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি। সো অনেক সুন্দর লাগছিল। সো এই মুহূর্তটা আমরা অনেক এনজয় করেছি। তো সবাই মিলে এখানে আমরা আলু আর ডিম ছিলতেছিলাম। সো এই যে আমার ডিম ছিলা রেডি। সো আরও অনেকগুলো ডিম ছেলা বাকি ছিল। সো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম সব কিছুর। সো এখানে আমাদের ভাত বসানো হয়েছে। এই কনকনে শীতে আমরা খাচ্ছিলাম পিকনিক। সো বাচ্চারা তো অনেক এনজয় করছিল। সো এখানে আমরা তরকারি সব কিছু রেডি করে নিচ্ছিলাম। তারপর এখন তরকারি চড়ানো হবে। সো আমি পরে আর ভিডিও করিনি। সো এখানে ডিমগুলা ফ্রাই করে নিয়েছিল। সো আমি একটু ডিমগুলোর ভিডিও করে নিচ্ছিলাম। সো তারপর আর নাচের ভিডিও করা হয়নি, কারণ আমার ফোন দিয়ে বক্সে গান বাজতেছিল। সো একটু আমি পরে সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। সবাইকে বলছিলাম যে তোমরা কেমন মজা করতেছো, সবাই বলতেছিল অনেক মজা করলাম আজকে। সো তারপর সবাই মিলে বসে পড়লাম খেতে। সো বাচ্চারা এখানে খাচ্ছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, তাদের কাছ থেকে রিভিউ নিচ্ছিলাম খাবারের, বলতেছিলাম কেমন হয়েছে। তো সবাই তো বলছিল যে অনেক মজা হয়েছে তরকারিটা।
অন্ধকারের জন্য ভালো করে ভিডিওটা করতে পারিনি। সো আমাদের পিকনিক খাওয়া এভাবেই চলতে থাকবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। So bye bye.